জমি সংক্রান্ত বিচার ব্যবস্থায় আসলো বৈপ্লবিক পরিবর্তন। এখন থেকে এক গাদা ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র দুইটি ডকুমেন্ট দ্বারাই জমির বিচার ব্যবস্থা নিশ্চিত করা হবে এবং রায় প্রদান করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আগে আমরা দেখতাম যে একটি জমি সংক্রান্ত বিষয়ে আদালতে মামলা করলে লাগতো সাক্ষী, লাগতো প্রমাণ এবং দীর্ঘ প্রসেস। এই বিষয়টাকে অ্যাভয়েড করে শর্টকাটে কিংবা খুব দ্রুত যেন ভূমি মালিকেরা তাদের কাঙ্ক্ষিত সেবা পায় কিংবা বিচার পায়, এজন্য পরিবর্তন হচ্ছে বিচার ব্যবস্থা। কিভাবে এবং কোন পদ্ধতিতে এবং ভূমি মালিকেরা এই সেবাটি কিভাবে নিতে পারবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জমির যখন আমাদের কোনো মালিকানা সংক্রান্ত সমস্যা হয় কিংবা ভোগ দখল যাওয়া সংক্রান্ত সমস্যা হয় কিংবা আমাদের থেকে যদি কোনো ব্যক্তি সম্পত্তি জোর করে ছিনিয়ে নিয়ে ভোগ দখল করে, অর্থাৎ আমাদেরকে বেদখল করে, তখনই কিন্তু আমাদেরকে আদালতে শরণাপন্ন হতে হয়। আদালতে শরণাপন্ন হতে গেলে সর্বপ্রথম আমাদের কিছু সাক্ষী প্রমাণ সংগ্রহ করতে হয়। আমাদের কাছে যদি সম্পত্তি ভোগ দখল করার জন্য কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেগুলোই মামলার জন্য যথেষ্ট। আর যদি না থাকে সেক্ষেত্রে আমাদেরকে যদি ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তি হয়ে থাকে তাহলে সেই দলিল, তার পরবর্তীতে রেকর্ড খতিয়ান কিংবা নামজারির কাগজ, খাজনা ঠিকঠাক মতো দিচ্ছে কিনা সেই কাগজগুলা, তারপরে ওই সংক্রান্ত জমির যে ম্যাপ সেই বিষয়টি এবং আশেপাশে যাদের জমি রয়েছে তাদেরকেও সাক্ষী হিসেবে প্রস্তুত করতে হয়, তারপরেই মামলা করতে হয়। যদি আবার ওয়ারিশান সম্পত্তি হয় এবং আমাদের ওয়ারিশান বন্টন দলিল না থাকে কিংবা নামজারি না থাকে, সেক্ষেত্রে তো মহাজঞ্জাল। জমি আরেকজন জবরদখল করে ভোগ দখল করছে কিন্তু আপনি কিছুই করতে পারছেন না। এরপরে আপনার ওই সম্পত্তি ভোগ দখল উচ্ছেদ করতে গেলে আবার নতুন করে বাটোয়ারা দলিল, বন্টন দলিল করতে হয়, নামজারি করে নিতে হয়, খাজনা দিতে হয়, অনেক ঝামেলা। এই বিষয়গুলো করতে গেলে 5 দিনের মামলার বিষয় 5 বছরেও শেষ হয় না, যুগের পর যুগ 2-3 প্রজন্ম পর্যন্ত মামলা জট টানতে হয়। এই বিষয়গুলো অত্যন্ত জটিল। তাছাড়াও আদালতে মামলা করলে সেই মামলা যে আপনার পক্ষে রায় আসলো সেই রায়টা বাস্তবায়ন করতে গেলেও দেখা দেয় নানান ধরনের জটিলতা। যারা ভোগ দখলে থাকে তারা নিজেদের পক্ষে রায় না পেলেও তাদেরকে উচ্ছেদ করা যায় না। তারা রাজনৈতিক প্রভাব খাটাতে চায়, স্থানীয় প্রভাব খাটাতে চায়। এই বিষয়গুলো সরকার কিন্তু নজরে নিয়েছে। যারই পরিপ্রেক্ষিতে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় যৌথভাবে এই বিচার ব্যবস্থাটাকে পরিবর্তন করার কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর মধ্যে সর্বাধিক গুরুত্ব যে বিষয়টি পাচ্ছে সেটি হলো, আমরা বিচার কার্য যে আইন দ্বারা করে থাকি সেই ব্রিটিশ আমলের তৈরি দেওয়ানি কার্যবিধি, এই আইনটিতে কিছু পরিবর্তন পরিমার্জন করা হচ্ছে এবং এই পরিবর্তন পরিমার্জনে স্পষ্টভাবে বলা হচ্ছে যে এখন থেকে জমি সংক্রান্ত বিচার ব্যবস্থায় শর্টকাট করার জন্য এবং দ্রুত করার জন্য অপ্রাসঙ্গিক বিষয়কে বাদ দেওয়া হচ্ছে এবং এই অপ্রাসঙ্গিক বিষয়গুলোর মধ্যে পড়ছে যে জমি নিয়ে মামলা, সেই বাদীকে ওই সম্পত্তি যে তার, এটি প্রমাণ করার জন্য কিছু সাক্ষী আদালতে উপস্থাপন করতে হতো। সেই সাক্ষীরা মৌখিকভাবে সাক্ষী দিতেন এবং সেখানে জজ সেই সাক্ষীগুলো লিপিবদ্ধ করতেন। পরবর্তীতে সেই লিপিবদ্ধ সাক্ষী অনুসরণ করে জেরা করা হতো। এই যে সাক্ষীদেরকে বারবার নিয়ে আসা, নিয়ে যাওয়া, এই ডেট যদি পরিবর্তন হয় এসে ঘুরে যাইতে হয়, মামলার কার্য দিবস রয়েছে কিন্তু মামলা আপনার কোর্টে ওঠারই সময় পাইল না, সেক্ষেত্রে আরো ভোগান্তি। এগুলোকে দূরীকরণ করার জন্য বলা হচ্ছে যে অনুষাঙ্গিক যে সাক্ষী, খতিয়ান, দলিল, খাজনা দাখিলাতের কাগজ, নকশা, ম্যাপ, এই সকলকে শর্টকাট করে শুধুমাত্র দুইটি কাগজ দিয়েই বিচার কার্য সম্পন্ন করা সম্ভব। আসলেই কিন্তু এই দুইটি কাগজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্থানীয়ভাবে যদি বলেন এগুলোকেই বেশি প্রাধান্য দেয়া হয়। এবং এই দুটি ডকুমেন্ট হচ্ছে দলিল এবং খতিয়ান। যদি আপনি ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেন, সেক্ষেত্রে যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করছেন সেই ব্যক্তি আসল মালিক এটি থাকলেই ঠিকঠাক হবে। অর্থাৎ আপনি তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, ক্রয় করার সময় অবশ্যই খোঁজ খবর নেবেন যে আসলে তিনি ওই সকল সম্পত্তির আসল মালিক কিনা। অনেক ক্ষেত্রে ভুয়া দখলদার কিংবা ভুয়া দলিল তৈরি করে অনেকে সম্পত্তি বন্ধক নেয়, লিজ নেয়, দীর্ঘমেয়াদী নিয়ে ওই সকল সম্পত্তি এলাকায় খবর রটিয়ে দেয় যে আমি ক্রয় করেছি কিংবা আমি এই সকল সম্পত্তির মালিক। তখন ওই সকল সম্পত্তি তারা ভুয়া ডকুমেন্টের বলে আরেকজনের কাছে বিক্রয় করে দেয়। সেই সময় আপনার একটি দলিলও তৈরি হয়, সেই দলিলটি রেজিস্ট্রেশনও হয়। এখন এখানে দলিল রেজিস্ট্রেশনটাকে থামানোর কিন্তু কোনো উপায় থাকে না, কেননা অনলাইনে কিন্তু দলিল পাওয়া যায় না, খতিয়ান অনলাইনে পাওয়া যায়। খতিয়ান আপনি সংশোধন করতে গেলে আপনার ডকুমেন্ট লাগবে, কিন্তু ওই ডকুমেন্টগুলোর যদি সামঞ্জস্য না থাকে তাহলে কিন্তু আপনি খতিয়ান সংশোধন করে নিতে পারবেন না। কিন্তু দলিল সংশোধন কিংবা দলিল তৈরি করতে গেলে বাধা থাকে না। এই জন্য দলিলে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে থাকে। এই কারণে অবশ্যই যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন তার মালিকানা নিশ্চিত করেই তারপর আপনাকে ক্রয় করতে হবে। তাছাড়া অবৈধ ভুয়া দখলদারের কাছ থেকে সম্পত্তি ক্রয় করলে কখনোই আপনি মামলা জিতে নিজের পক্ষে রায় নিয়ে আসতে পারবেন না। এখন ধরুন আপনি আসল ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু কোনো কারণে রেকর্ড খতিয়ান সংশোধন করা হয় নাই, সেটি খুব স্বল্প সময়ের মধ্যে হতে পারে। এখন ওই যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার ওয়ারিশরা তার বাবার নামে কিংবা মায়ের নামে রেকর্ড খতিয়ান রয়েছে, এটি দেখিয়েও সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখল আপনার থেকে ছিনিয়ে নিতে পারে। এক্ষেত্রে আপনি কিন্তু প্রতিকার পাবেন এবং অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনি সম্পত্তি তার কাছ থেকে ক্রয় করেছেন, তিনি বৈধ মালিক এবং আপনি বৈধ সূত্রে ক্রয় করেছেন আইন পদ্ধতি মেনে, তাহলে আপনার দলিল দিয়েই বিচার কার্য সম্পন্ন করা সম্ভব, আর কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। এরপরে আরেকটি বিষয় হচ্ছে খতিয়ান। ধরুন আপনার পূর্বপুরুষের নামে একটি সম্পত্তির মালিকানা রয়েছে, খতিয়ান রয়েছে। এখন ওই সকল পূর্বপুরুষ সম্পত্তির আসল মালিক, আইনগত কোনো জটিলতা নেই, তারা বৈধ প্রক্রিয়ায় সম্পত্তির মালিকানা অর্জন করেছে। এখন আপনি ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা পাওয়ার কথা, কিন্তু মাঝখানে একজন ব্যক্তি এসে সেই সকল সম্পত্তি জবরদখল করলো, আপনি আদালতে মামলা করলেন কিংবা আপনাকে সম্পত্তি উচ্ছেদ করার জন্য আদালতে কেউ মামলা করলো, তাদের দাবি ওই সকল সম্পত্তি তাদের। এখন আপনার পূর্বপুরুষের যদি ওই সকল সম্পত্তির বৈধ মালিক হয়, তাহলে আপনার কাছে যদি দলিল না থাকে, কোনো খতিয়ানও না থাকে, আপনি শুধু ভোগ দখলে রয়েছেন, এক্ষেত্রে আপনার পূর্বপুরুষের নামে যে খতিয়ান রয়েছে এই খতিয়ান দিয়েই কিন্তু আপনি সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন। আপনার আইন যেটি বলছে যে আপনি যদি ওয়ারিশান সূত্রে একটি বাটোয়ারা দলিল তৈরি করেন, সেক্ষেত্রে আপনার পূর্বপুরুষ তো আপনাকে দলিল তৈরি করে দিল না, ওয়ারিশান সূত্রে আপনার ওয়ারিশেরা ওয়ারিশান যে হেবার ঘোষণা বা যে কোনো একটি মাধ্যম দ্বারা দলিল তৈরি করলেন, পরবর্তীতে আপনি খতিয়ান সংশোধন করার সুযোগ পাচ্ছিলেন না। এখন আপনার পূর্বপুরুষের নামে যে খতিয়ান, সেই খতিয়ান দিয়ে কিন্তু আপনি ওই সকল সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করতে পারবেন, তবে লিমিটেড কিছু ক্ষেত্রে। তাহলে যেহেতু পারবেন, সেক্ষেত্রে আপনি মালিকানা প্রমাণ করতে পারবেন। এক্ষেত্রে পরবর্তীতে যদি আপনাদের নামে রেকর্ড খতিয়ান সংশোধন না হয়, সেক্ষেত্রে শুধুমাত্র ওয়ারিশান সনদ এবং ওই রেকর্ড খতিয়ান দ্বারাই আপনি সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ওই সকল ব্যক্তির কাছে কিংবা ওই সকল ব্যক্তির থেকে আপনার লিঙ্কটা কি, আপনি সম্পত্তি বৈধ সূত্রে কিভাবে পাচ্ছেন, এটির জন্য প্রমাণস্বরূপ ওয়ারিশান সনদ, যেটি কোথা থেকে সংগ্রহ করতে হয় ইতিমধ্যে আমরা অসংখ্যবার বলেছি। আরেকটি বিষয় হচ্ছে ওই পূর্বপুরুষের নামে খতিয়ান, তাহলেই কিন্তু আপনি সম্পত্তির বৈধ মালিক। যে কোনো ব্যক্তি আদালতে মামলা করলেও আপনার বিপক্ষে কখনোই রায় যাবে না, যতই কৌশল অবলম্বন করুক না কেন, যদি আপনার সংগ্রহে এই ডকুমেন্ট দুটি থাকে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে এই দুটি ডকুমেন্ট অর্থাৎ রেকর্ডীয় খতিয়ান সঙ্গে ওয়ারিশান সার্টিফিকেট এবং আপনার দলিল, এই দুটি ডকুমেন্ট যদি ঠিকঠাক মতো থাকে এবং আপনি আইনগত বৈধ প্রক্রিয়া মেনে নেন এবং ওই সকল দাতা যদি আইনগত বৈধ মালিক হয়, তাহলে পৃথিবীর যে কোনো ব্যক্তি আপনার নামে মামলা করলেও আপনি কখনোই মামলায় হারবেন না, আপনার সম্পত্তি আপনার ভোগ দখলে থাকবে। এবং এই বিষয়গুলোই কিন্তু বিবেচ্য হয়। আপনার আদালতে মামলা করলে সেই মামলা যদি 10 বছর পর্যন্ত চলে, তারপরে বিষয়টি কিন্তু সুরাহা হয়ে আপনি যদি বৈধ মালিক হন এবং ডকুমেন্টগুলো থাকে আপনার পক্ষে রায় আসবে। এখন এই যে বিষয়, এই বিষয়টিকেই কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এভাবেই বিচার কার্য করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আনুষঙ্গিক যে ডকুমেন্টগুলো রয়েছে, যেমন খাজনা দাখিলাতের কাগজ, আপনি ঠিকঠাক মতো খাজনা দেন কিনা, এটি কিন্তু মুখ্য বিষয় না। আপনি বিচার কার্যের যে বিষয়টি, মালিকানা সংক্রান্ত বিষয়, এটি আসল বিষয়। আরেকটি ব্যাপার থাকে যে আপনার ওই এলাকার মৌজা ম্যাপ, এক্ষেত্রে বিচার কার্যের জন্য প্রযোজ্য ক্ষেত্রে মনে করলে সেটি দিতে হবে, কিন্তু না দিতে পারলে কোনো ধরনের ভোগান্তির মধ্যে আপনাকে ফেলানো হবে না। আর সাক্ষী প্রমাণের বিষয়টি তো বাদই দেওয়া হচ্ছে, সাক্ষী প্রমাণের দরকার নাই, অনেক হ্যাসেলই কিন্তু কমে যাবে। আরেকটি ব্যাপার আসছে, সেটি হচ্ছে সমনজারির ব্যাপারটি। সেটিও বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে, অনলাইনে কি মোবাইলে ক্ষুদ্র মেসেজের মাধ্যমে সমন পাঠানো হবে, সেই সমন দ্রুত চলে যাবে, সময় লাগবে না। আর বিষয়গুলোকে সাজিয়ে গুছিয়ে খুব দ্রুত সেটি বাস্তবায়নের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এই বিষয়ে আইনগুলো সংশোধন করে আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেয়া হয়েছে। সেখানে নাগরিকরা তাদের মতামত জানাতে পারবেন যে আসলে বিষয়টি করলে কেমন হয়, তারা সেটি চায় কিনা, এবং এই বিষয়টি খুব দ্রুতই বাস্তবায়নের মাধ্যমে ভূমি ব্যবস্থাপনায় এবং বিচার কার্যে বৈপ্লবিক পরিবর্তন সাধিত হবে বলে আশা করা যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার আগ্রহ থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।